অনেক বড় একটা ছাগল, জাহাজ না, লম্বা চড়া ছাগল না, পিঠে এরকম ডাউনি হয়।
এটা জাহাজ ভাই, জাহাজ। এটা হাইট আছে পঁয়ত্রিশ।
অনেক বড় ছাগল কিন্তু, পঁয়ত্রিশ না ভাই?
হ্যাঁ ভাই। জি ভাই, খালি সুন্দর না এটা ভাই, এটা এক হাজারের ভিতরে ওয়ান পিস হইতে হবে।
খুব সুন্দর কিন্তু ছাগলটা।
এটা পাঁচ দেখেন খালি।
পাঁচটা দেখেন দর্শক, অনেক সুন্দর পাঁচ আমার দেখতে। জামাল ভাই পছন্দ হলো ছাগলটা
জি ভাই। ভাই ছাগল এটা আসলে পছন্দ ছাগলই ভাই। আমি বললাম না যে প্রত্যেকটা ছাগল আমি আজকে ভালো দেখাবো।
আসলে ভাই। দর্শক মানে শিরোহী কালার।
হ্যাঁ, কালা শিরোহী কিন্তু তুতা
হ্যাঁ, আপনার এটা কি পাচ্ছে, কত ধরা যায়? এইটি পার্সেন্ট
আছে ভাই, এটা মানে নাইনটি পার্সেন্ট আছে একবারে, একবারে মা বাচ্চা সহ ভাই।
বাচ্চা সহ একবারে দেখেন সব নিয়ে বসে আছে।
একটা পারলে হবে খামার, অনেক বড় এটা জাহাজ ভাই।
জাহাজ, জাহাজের মতো গেট আপ দেখেন।
হ্যাঁ দেখেন যে আমার কোটি উঠে, দেখেন দেখেন দেখছেন?
হাইট কেমন এটার ভাই দেখেন, কত উঁচা দেখছেন।
আর ব্যান্ডটা দেখাই দেন ভাই, ব্যান্ডটা দেখা।
হ্যাঁ ব্যান্ডটা দেখেন দর্শক, খুব ভাই এটা কি জাত ধরে?
এটা ভাই হলো হরিয়ানা, হরিয়ানা হইলো করস, কিন্তু করস হইলো ভাই খুব উন্নত করস ভাই।
ক্রসের, অনেক উন্নত। তবে এটা আমি বলতে চাচ্ছিলাম, দেখি আপনি কি বলেন, আমি দেখলাম আপনি আপনি ঠিক কথাই কইলেন ভাই।
জি জি, না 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 ভাই, যেটা যা আছে তাই বলবো ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই। জি ভাই, এটা শিরোহী ভাই।
এটা কি জাতের ছাগল? শিরোহী জাত।
জি ভাই,
হ্যাঁ, তবে কালারটা কিন্তু একবারে লাল, অনেক।
জি জি, শিরোহী অনেক কালার হয়, অনেক।
হ্যাঁ শিরোহী লাল বডি দেখেন, পিছে পিছের লোমটা দেখেন, ঝুল দেখছেন একবারে একের।
এটা দেখেন ভাই, অনেক অনেক নাম্বার ছাগল ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ হ্যাঁ।
হাইট
হাইট আছে ভাই এটা ছত্রিশ, দাঁত ছয় দাঁত।
দাঁতে কেমন? কোয়ালিটিফুল একটা ছাগল।
কোয়ালিটি বল বলতে গেলে এটা খুবই সুন্দর ছাগল ভাই।
হাইট কেমন এটা?
ভাই হাইট আছে এটার তেত্রিশ। আর বিটলের করস, করস হলে খুব উন্নত করস, এটা মার্বল চোখ দুইটাই দেখেন।
উন্নত ক্রস, দেখেন ফুল মার্বেল চোখ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
দেখেন দর্শক একটা তোতাপুরি, তবে এটা একটু পাঁচটা কম আছে।
ভাই, এটা হাইট আছে পঁয়ত্রিশ, দাঁত ছয় দাঁত ভাই।
দাঁতে কেমন? বল ভাই একটা খুব সুন্দর ছাগল,
জি ভাই, খালি সুন্দর না ভাই, এগুলো ছাগল সচরাচর দেখা যায় হলো পাকিস্তানে। হ্যাঁ এটা কালারিং ভাই, বিটলের করস ভাই।
কালারিং ছাগল, তাই বিটেলের কস না?
জি জি ভাই, হাইট আছে ভাই চৌত্রিশ।
হাইট কেমন
জি ভাই, এটা পাটার বাচ্চা ভাই।
তাই না?
জি জি, বয়স দুই দাঁত ভাই, নতুন।
বয়স কেমন এটার? বেঁচে ছাগল শিরোহী না?
এটা শিরোহী ভাই।
তবে এটা সাদার মধ্যে।
জি ভাই, সাদার মধ্যে এটা।
হাইট ভাই খাসি নাকি?
জি ভাই, এটা খাসি ভাই, বিটলের করস, করস হলো খুব উন্নত করস আর কি।
হ্যাঁ
বাচ্চা বিটলের পাটার বাচ্চা, কিন্তু বিটল হইলেও ভাই এটা খুব উন্নত বিটল।
আচ্ছা, এই খোকা মনির কই পেলেন?
এটা হরিণের বাচ্চা লাগেন ভাই, ভাই বিটলের বাচ্চা তো ও হান্ড্রেড না কিন্তু ভাই।
এই হান্ড্রেড না, আমি এটা বুঝতে পারছি।
জি জি ভাই।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম জামাল ভাইয়ের ফার্মে। জামাল ভাই আসলে পরিচিত একজন মানুষ। ভাই আসলে অনলাইনে বিজনেস করে। ভাইয়ের কাছে ভালো ভালো জাতের ছাগল, উন্নত জাতের, সব কোয়ালিটিফুল জাতের ছাগল নিয়ে ভাই কাজ করে। ভাই মূলত সেল করে ভালো ভালো ছাগল। আপনার যেরকম চান ভাইয়ের কাছে কিন্তু ওরকম ছাগল আছে। আপনারা ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। যদি কোনো ছাগল চয়েস হয় ভাইয়ের সাথে কথা বলবেন। ভাইয়ের ঠিকানাটা হলো হয়বতপুর পূর্বপাড়া। আর ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
একটু ঠান্ডা লাগে গলাটা দেবে গেছে।
হ্যাঁ তাই ঠান্ডা এখন একটু বেশি পড়ছে তো
হ্যাঁ একটু ঠান্ডাটা আছে। ভাই তাহলে মোটামুটি কি কি জাত দেখাবেন ছাগলের?
ভাই। আজকে যে কালেকশন গুলো আছে আমার খুবই উন্নত কালেকশন, মানে খুবই ভালো, মানে আছে ছাগল আছে গোটা পঞ্চাশ টাকা আছে, এর ভিতর থেকে বাছাই করে আমি দশ পনেরো পিস ছাগল, পনেরো পিস বা পনেরো ষোলো পিস, মানে খুব ভালো মানের, যেটা একদম এক মান, যেটা খামার উপযোগী, যাতে খামার উপযোগী যে ছাগলগুলো আছে ওই ছাগলগুলি আমি আজকে দেখা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো অসুবিধা নেই, ভালো মানের। আচ্ছা ভাই দামে কেমন থাকবে মোটামুটি?
দামে আজকে খুবই সীমিত রেট থাকবে, যাতে দর্শক কিনতে পারে কিনতে পারে যাতে আহামারির মধ্যে না পড়ে, এই হিসাব করে আমি আজকে রেটটাও দিব খুব সুন্দর।
হুম তাই না?
আর ছাগলও খুব কালেকশন খুবই ভালো আজকে, খুব ভালো কালেকশন আজকে।
তাই না? তাহলে আপনার ইয়া পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমার বাসা হলো নাটোর জেলা, হয়বতপুর পূর্বপাড়া গ্রাম।
হুম নাম্বারটা দেন।
নাম্বারটা হলো zero one double nine two উনসত্তর বাহান্ন বিরানব্বই।
হুম কি হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর একটা কথা আমি বলি, সে কথাটা হলো ছাগল দেখা দেখা আমার ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে কথাবার্তা বলবে, মানে সব মানে ভিডিওটা দেখা দেখার পরে যে ছাগলটা কাস্টমার চয়েস হয় সেই ছাগলটা ইমো হোয়াটসঅ্যাপে মা আমাকে স্ক্রিনশট দিলে সুন্দর কথাবার্তা বলতে পারবো।
জি জি ভাই। হুম আচ্ছা, আপনি কথা বলতে পারবেন। আচ্ছা যদি
তাছাড়া আমার ছাগল মনে করেন অনেক সময় কাস্টমার দেখেই না, না দেখে হেলো হেলো, হ্যাঁ
হ্যাঁ না এটাও আমি বুঝি যে অনেকে না দেখে ভাই দাম শুরু করে, কিন্তু এরকম না, যদি চয়েস হয় স্ক্রিনশট পাঠায় বলবেন ভাই এই ছাগলটা কত নেবেন।
দাম শুরু করেন।
আচ্ছা ধীরে ধীরে ভিডিওটা শুরু করি। ভাই অনেক বড় একটা ছাগল, জাহাজ না, লম্বা চূড়া।
জি ভাই, এটা জাহাজ ভাই, জাহাজ, এটা জাহাজ।
আর দেখেন পিঠের ডাউনটা দেখছেন, এই এই ধরনের লম্বা চূড়া ছাগল না পিঠে এরকম ডাউনই হয়।
হ্যাঁ জি জি ভাই, এটার হাইট আছে পঁয়ত্রিশ।
হাইট কেমন হতে পারে ভাই? অনেক বড় ছাগল কিন্তু, পঁয়ত্রিশ না?
হ্যাঁ ভাই, দাঁত ছয় দাঁত।
দাঁতে কেমন
আর এটা ভরপুর গাভিন, গ্যারান্টি গাভিন।
হয়? কতদিন ভাই?
এটা তিন মাস পার, ভরপুর গাভিন, আমি গ্যারান্টি দিব এটা একবার গ্যারান্টি।
হ্যাঁ, এটা গাভিন হবে আমারও একটা আইডিয়া হচ্ছে, তাই না?
গাভিন না হইলে আমি আমি ছাগল নিয়ে চলে আসবো।
আচ্ছা, এটা আপনার ভাইয়ের সাথে কথা বলে নিন। আচ্ছা ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটার দাম ছিল বাহান্ন হাজার।
বাহান্ন হাজার।
জি জি জি,
এখানে কি কোনো দামাদামের সুযোগ দিবেন?
সুযোগ সামসিম কিছু আছে ভাই, এই যে আহামারি কিছু বললে হবে না।
সামথিং। দর্শক ছাগলটা কিন্তু অনেক কোয়ালিটি, দুই পাশটা কি একই রকম ভাই?
হ্যাঁ, দুই পিসটা একই রকম, দেখায় দেন, দেখায় দেন ভালো ঠিক দর্শকে।
আচ্ছা দেখায় দিই, ঘুরা দেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ওই পাশটা দেখায় দিই, অনেক বড় ছাগল তো, এই দেখেন, ভালো লাগলে নিয়েন।
হ্যাঁ
ভাই খুব সুন্দর কিন্তু ছাগলটা,
জি ভাই, খালি সুন্দর না এটা ভাই, এটা এক হাজারের ভিতরে ওয়ান পিস হইতে হবে। এটা পাঁচ দেখেন খালি।
পাঁচটা দেখেন দর্শক, অনেক সুন্দর পাঁচ আমরা দেখতে পাচ্ছি।
আর এটা যা দাঁতে যা ভাই, অসাধারণ দাঁতে, কেবল মাত্র দুই দাঁত কেবল ভাঙছে।
ভাই ভাই দাঁত কেমন এটার? একটা ইয়াং ছাগল, দুধের পালানো ভালো আছে।
ইয়াং ছাগল, এক বিয়ানের ছাগল কিন্তু ভাই, এক বিয়ান দিয়ে দিছি কিন্তু ভাই।
হাইট কেমন হতে পারে এটা? এক বিয়ান। যাক আলহামদুলিল্লাহ। দর্শক ছাগলটা কিন্তু আপনারা নিয়ে শুরু করতে পারেন খামার।
ওর খালি ফার্স্টটা দেখায় দেন ভাই, আর কিছু না, ফার্স্টটা দেখায় দেন।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি পাঁচটা অনেক ভালো ভাই, আমি ভালোকে ভালোই বলি ইনশাল্লাহ।
হ্যাঁ, ওয়ান পিস, ওয়ান পিস ভাই, হাইট আছে পঁয়ত্রিশ।
আচ্ছা হাইটটা কেমন আসতে পারে? পঁয়ত্রিশ।
জি জি জি,
আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা তো মনে করেন ভাই বিটল এলাকায় বড় হবে, কেবল মাত্র দুইটি দাঁত ভাঙছে।
হ্যাঁ আচ্ছা, কেবল আপনার ইয়াং একটা ছাগল, একবার বাচ্চা দিয়েছে। আর পাঁচটা দেখেন দর্শক, একবারে বেল থুতনি দেখছেন কতখানি নিচে।
এইসব ছাগল তো ভাই পাওয়া যায় না।
না ভাই ছাগলটা ভালো।
দেখেন এইসব ছাগল আবার বললে কি জানেন, আপনার ভিডিওতে দেখি বললে ও ভাই এটা বিক্রি করবো না, হ্যাঁ বলে লাগবো এটা।
হুম আচ্ছা না বুঝতে পারছি। আচ্ছা এটা, আচ্ছা
দেখেন আমি কিন্তু এটা বেচবো, যে জিনিস না বেচবো ওই জিনিস দেখায় লাভ নাই তো।
আচ্ছা ভাই এটা কেমন দাম নেবেন?
এটার দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার চাচ্ছেন।
জি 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 সুযোগ আছে ভাই।
এখানে দামাদামি সুযোগ দিবেন না? দর্শক যদি ভালো লাগে সরাসরি ফার্মে আসবেন, দেখে নিয়ে দেন। অনেক কোয়ালিটি একটা ছাগল, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। ভাই মা বাচ্চা সহ একবারে দেখেন সব নিয়ে বসে আছে, একটা পারলে খামার।
জি ভাই, একবার মা বাচ্চা সহ ভাই, একটা পারলে হবে খামার, বিশটা বিশটা ভালো লাগবে না ভাই।
আচ্ছা ভাই এই দুইটা কি মেয়ে বাচ্চা?
দুটোই মেয়ে বাচ্চা ভাই, অনেক সুন্দর বাচ্চা ভাই।
বাচ্চা দুটো দেখেন কত সুন্দর। বয়স কেমন ভাই?
বয়স তিন মাস হয়েছে ভাই।
তিন মাস না?
জি জি জি,
আচ্ছা আলহামদুলিল্লাহ। মায়ের হাইটটা কেমন?
মার হাইট আছে ভাই ছত্রিশ।
আচ্ছা এটা কি জাতের ধরো ছাগলটা?
এটা ভাই তুতা, তুতার কস মেয়েতে তুতা আর কি।
তোতা না? মিয়তি তোতা না?
জি জি ভাই, জি জি, যা আছে তাই বলবো ভাই।
আচ্ছা হাইট না আলহামদুলিল্লাহ। হাইটটা কেমন হবে?
হাইট আছে হলো আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ না?
জি জি জি
দুধের পালানটা দর্শক দেখছেন অনেক ভালো। আচ্ছা আলহামদুলিল্লাহ। বাচ্চা দুটো ওই পারে পলাইছিল, দেখাবার চলে আসে। দেখেন বাচ্চা দুটো দেখা দিচ্ছি, বাচ্চা দুটোর কালার দেখছেন খুব কোয়ালিটি কালার। আচ্ছা ভাই মা বাচ্চা সহ কেমন দাম নেবেন?
জি ভাই শুনেন, মা বাচ্চা, বাচ্চা যদি আলাদা কেউ নিতে চায়, হ্যাঁ বাচ্চার দাম পড়বে ছত্রিশ, দুইটা ছত্রিশ।
দুইটা? আচ্ছা আর মা শুদ্ধ নিলে?
আর মার দাম পড়বে ছাব্বিশ হাজার আলাদা ভাবে নিতে চাইলে।
আচ্ছা
আর আপনার একসাথে যদি কোনো ভাই নিতে চাই, হ্যাঁ একসাথে নিতে চাইলে একদম পঞ্চান্ন হাজার
হ্যাঁ হ্যাঁ হুম মা বাচ্চা সব প্যাকেজ সুদ্ধা।
এ প্যাকেজ, একবার মা বাচ্চার প্যাকেজ।
ভাই মা বাচ্চা সহকারে পঞ্চাশ হাজারে কি রাখার যায় কি? মানে আমি বললাম একটু দর্শকের ইয়া মনে করে।
আচ্ছা ভাই, এটা হলো মনে করেন আপনার আসক দর্শক কথাবার্তা হবে নি, ও সমস্যা নাই, সমস্যা নেই, কথাবার্তা হবে নি।
আচ্ছা ঠিক আছে, দর্শক যদি ভালো লাগে তবে মাটা নিলে মাত্র ছাব্বিশ হাজার।
জি জি, মাটা নিলে ছাব্বিশ হাজার টাকা পড়বে।
দর্শক অনেক বড় কোয়ালিটির ছাগল কিন্তু।
অনেক বড় ছাগল ভাই, এদের বাচ্চা যদি আবার দেখা দেন, বাচ্চা কিন্তু এগুলো ভাই অনেক কোয়ালিটি সম্পর্ক বাচ্চা।
হ্যাঁ
এইসব বাচ্চা ভাই বিশ হাজার পঁচিশ হাজারের নিচে এমনি কাইটা কিনতে গেলে দেখেন বিশ হাজার বাইশ হাজার এরকম দাম যাবে। আর দেখেন ছাগল কিন্তু এটা এই দামের ছাগল না ভাই, তারপর আমি বলছি যে আপনাকে দর্শক ছাগল দিব, ওই হিসেব করে কথাবার্তা বললাম।
তাই না? আচ্ছা দর্শক আপনারা নিতে পারেন। দেখেন বাচ্চা দুটো অনেক সুন্দর, ভালো লাগলে মা বাচ্চা সহকারে নিতে পারেন, ঠিক আছে। জামাল ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, ছাগল বললাম না যে প্রত্যেকটা ছাগল আমি আজকে ভালো ছাগল দেখাবো।
দর্শক আপনারা এই ধরনের ছাগল দিয়ে কিন্তু আপনারা খামার শুরু করতে পারেন। এই ছাগলটা গঠনটা দেখেন, এই দেখেন তলাটা দেখেন, একবার চকলেট কালার।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই এটা কি জাত ধরে?
এটা ভাই হলো হরিয়ানা, হরিয়ানা হলো করস, কিন্তু করস হলো ভাই খুব উন্নত করস ভাই।
ক্রসের, অনেক উন্নত। তবে এটা আমি বলতে চাচ্ছিলাম, দেখি আপনি কি বলেন, আমি দেখলাম আপনি আপনি ঠিক কথাই কইলেন।
জি জি, না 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 ভাই, যেটা যা আছে তাই বলবো ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
দর্শক আপনারা নিজে দেখেন এত কোয়ালিটি ভাই, কিন্তু এটা দেখেন হান্ড্রেডও বলে দিতে পারে।
ভাই সব এটা হান্ড্রেডে দেখেন, হান্ড্রেডের বর্ণনা সবই হান্ড্রেড, কিন্তু খালি কান্দা ভাঙ্গা হয়নি।
হ্যাঁ আমি দেখছি। হ্যাঁ দর্শক
কান্দা ভাঙ্গা হইলে ফোল্ডিং হইলেই আপনার হান্ড্রেড হয়ে যেত।
আপনারা নিজেরা দেখেন এই ছাগলটা অনেক উন্নত জাতের, আর গঠনটা দেখেন।
এটা কিন্তু ভাই চার মাস প্লাস পার, চার মাস পার, মানে চার মাস বলতে গেলে চার মাস দুই চার দিন হয়ে গেছে আর কি।
হ্যাঁ দাঁতে কেমন ছাগলটা?
দাঁত ছয় দাঁত ভাই, হাইট আছে চৌত্রিশ
আলহামদুলিল্লাহ। হাইট কেমন হতে পারে এটা? এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন
ভাই। এটার দাম ভাই শুনেন, বাচ্চার দাম, বাচ্চার দামে দিব।
বলেন? হ্যাঁ
আল্লাহ যদি দুইটা বাচ্চা দেয়, তো দুইটা বাচ্চা এমন আছে মনে করেন অনেক টাকা হইতে পারে, এটা ভাগ্য।
আলহামদুলিল্লাহ।
হান্ড্রেড পাটারও ধরাননি, ছোট দাম একই দাম, ছাব্বিশ হাজার টাকা দাম একদম।
আচ্ছা হুম দর্শক আপনারা এই ছাগলটা আপনারা
চার মাসের গাভিন, গাভিন যদি না হয় প্রতিদিন খরচ দুই হাজার টাকা দিব আমি।
আপনার এই ছাগলটা নিয়েন, ছাব্বিশ হাজার টাকা যে দাম চাইছে। দেখেন পেটটা দেখেন, দুধের তলা দেখেন, সব মিলে ছাগলটা কিন্তু কোয়ালিটি। আপনারা কিন্তু এরকম উন্নত ক্রস জাতের সবসময় মিলবে না, নিয়ে নিন ছাগলটা ছাব্বিশ হাজার টাকা চাওয়া। ভাই দামাদামি সুযোগ আছে কি?
না না, কোনো সুযোগ নেই এটা।
আচ্ছা জামাল ভাই পছন্দ হলো ছাগলটা
জি ভাই, ভাই ছাগল এটা আসলে পছন্দ ছাগলই ভাই। আমি বললাম না যে প্রত্যেকটা ছাগল আমি আজকে ভালো দেখাবো।
আসলে ভাই। দর্শক আপনারা নেন বা না নেন
পঞ্চাশ পিস ছাগলের থেকে ভাই, পঞ্চাশ পঞ্চাশ পিস ছাগলের থেকে আমি বললাম যে পনেরো ষোলো পিস ছাগল আমি দেখাবো আমার পছন্দ সব, যাতে খামার যারা নতুন উদ্যোক্তা খামার দিতেছে তারা যাতে নিয়ে ভালো করে।
না আপনারা আলহামদুলিল্লাহ দর্শক আপনারা নেন বা না নেন এটা পরের কথা, ভালো জিনিসটাকে আমি বললাম, এটা আমার কাছে একটা চয়েস হলো ছাগলটা। গঠনটা দেখেন, দুল আছে, দুল। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি জি
ভাই এটা হাইট কেমন হতে পারে?
ভাই, এটার হাইট আছে ভাই চৌত্রিশ,
শরীর স্বাস্থ্য কিন্তু অনেক সুন্দর।
অনেক অনেক ভাই।
আচ্ছা এটা গাব প্রজনন কোনো ইয়ে?
এর গাব আছে ভাই আড়াই মাসে পড়ছে
আচ্ছা আড়াই মাস। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। শুনেন, দাম চাইলে পঁয়ত্রিশ ছত্রিশ এগুলো চাওয়া যাবে, এগুলো না, সাতাশ হাজার পাঁচশো টাকা নেবো, যাতে আপনার দর্শক কিনতে পারে।
সাতাশ হাজার পাঁচশো,
জি জি, যাতে কিনতে পারে। ছাগলটা কিন্তু দাঁতেও ভালো ভাই, দুই দাঁত ভাঙ্গা তিন দাঁতে পড়ছে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, দাঁতে ভালো।
দর্শক কালারটা দেখেন ছাগলটার, আলহামদুলিল্লাহ। ভাই আর কোনো অপশন নাই না?
না ভাই আর কিন্তু যান, আরো পাঁচশো বাদ দিলাম, সাতাশ হাজার টাকার দাম দেয়।
সাতাশ হাজার। দর্শক এই ছাগলটা আপনারা নিতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই নিয়েন। ছাগলটা কিন্তু অনেক ভালো একটা ছাগল। বল ভাই একটা খুব সুন্দর ছাগল।
জি ভাই, খালি সুন্দর না ভাই, এগুলো ছাগল সচরাচর দেখা যায় হলো পাকিস্তানে।
আচ্ছা হাইটটা কেমন আসতে পারে এটা?
হাইট আছে এটা ভাই ছত্রিশ।
আচ্ছা কি জাত ধরে এটা ভাই?
এটা ভাই বলতে গেলে এরা পাকিস্তানে বলে গোলাপি, এটা গোলাপি বলে পাকিস্তানে।
গোলাপি বলে না?
এটা মনে করেন সাদা হয়।
তবে গোলাপি যেটা হয় সেটা হলে সাদা, ওই বৈশিষ্ট্যটা আছে,
হ্যাঁ হ্যাঁ, গোলাপি সিস্টেমটা আছে, এটা গোলাপি তোতা আর কি।
তাই না?
জি জি, গোলাপি তোতা এটা।
আচ্ছা এটা দাঁতে কেমন ভাই ছাগলটা?
এটা দাঁতে মাত্র এই দেখেন ভাই, দেখায় দেই সবকিছু দর্শক, এই দেখেন ছয় দাঁত।
আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ। ভাই এই ছাগলটা গাব প্রজননের কোনো তথ্য?
জি ভাই, গাব দুই মাস ভাই।
আচ্ছা দুই মাস ধরে প্রজনন করা আছে, দেড় দুই মাসে কোনো গ্যারান্টি হয় না।
জি জি, গ্যারান্টি হয় না।
হ্যাঁ
তবে এইসব ছাগল মিস্টেক করে না, এগুলো এইগুলো রানিং ছাগল যে ভাই, এগুলো খামার উপযোগী ছাগল এগুলা।
দেখ আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই বান্ন হাজার।
বাহান্ন। এখানে কি দামাদামের সুযোগ দিবেন?
জি জি, এই আছে সুযোগ আছে দাম।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, খুব সুন্দর একটা ছাগল।
খুবই সুন্দর ছাগল কিন্তু ভাই, ওয়ান পিস এটা, এটা ওয়ান পিস ছাগল।
হ্যাঁ অনেক কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, যদি ভালো লাগে কথা বলে নিয়েন। কামাল ভাই অনেক বড় ছাগল,
জি ভাই, অনেক বড় এটা জাহাজ ভাই।
জাহাজ, জাহাজের মতো গেট আপ দেখেন।
হ্যাঁ দেখেন যে আমার কোটি উঠে, দেখেন এই দেখেন, দেখছেন?
হাইট কেমন এটার ভাই দেখেন, কত উঁচা দেখছেন।
আর ব্যান্ডটা দেখাই দেন ভাই, ব্যান্ডটা দেখাই দেন।
হ্যাঁ ব্যান্ডটা দেখেন দর্শক খুব সুন্দর। আচ্ছা এটা কি জাতের ছাগল?
এটা তোতা ভাই।
তোতা না?
জি ভাই,
আচ্ছা তবে পার্সেন্ট একটু কম আছে,
কম নাই ভাই, এটা এটা কিন্তু কম নাই। দেখেন বালা থেকে দেখাই দেন দর্শক যাতে বুঝ।
তাই না? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, ছেড়ে দেন।
হ্যাঁ, এটা কিন্তু কম নাই ভাই।
যাক আলহামদুলিল্লাহ। এটা হাইট কেমন?
এটা হাইট আছে ভাই ছত্রিশ।
তবে দর্শক অনেক কোয়ালিটিফুল একটা ছাগল।
এটা কিন্তু গাভিন আছে ভাই, এটা তিন মাস।
কতদিন? তিন মাস।
জি জি জি,
আচ্ছা ভাই এই ছাগলটা আপনি এর আগে বাচ্চা টাচ্চা করছিল না?
হ্যাঁ বাচ্চা বিয়ানি ছাগল ভাই, বাচ্চা এই দেখেন দুধ শুকায় যাচ্ছে, এই দেখেন দুধ শুকায় যাচ্ছে।
আচ্ছা এই হ্যাঁ হ্যাঁ দুধ দুধ শুকায় আছে।
হ্যাঁ,
এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ।
জি জি জি, হ্যাঁ আলোচনা হালকা সুযোগ আছে।
এখানে কি দামাদামের সুযোগ আছে? দর্শক যদি ভালো লাগে ভাইরা এত বড় একটা ছাগল নিতে পারেন, দামাদামের সুযোগ আছে। ভাই খাসি নাকি?
জি ভাই, এটা খাসি ভাই, খাসির বাচ্চা, দুই দাঁত বয়স, আনকমন মানে বলতে গেলে কি আসলে ভাই দর্শকে কি ভাবে বুঝি না, এই ধরনের ছাগল পাললে কিনুর সময় কিন্তু দর্শকের লস হবে না।
আনকমন কালার, হাইটটা দেখেন অনেক লম্বা একটা ছাগল, তেত্রিশ।
হাইট আছে ভাই তেত্রিশ। জি জি জি, বয়স কেবল দুইটা দাঁত ভাঙছে ভাই।
বয়স কেমন হতে পারে এটার ভাই? কেবল দুই দাঁত না? এটা কি জাতের ধরে ভাই?
জি জি জি, এটা ভাই মেয়ে তোতা।
মেয়েটি তো না?
জি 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 জি
আচ্ছা এই খাসিটা কেমন দাম নেবেন?
ভাই শুনেন, এই খাসির দাম চাইলে কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ এগুলো চাওয়া যাবে, এগুলো না, বাচ্চার দামে দিব ভাই, বুঝলেন?
আচ্ছা
বাচ্চার দামে, অর্থাৎ দুইটা পাশে একশো ভাবে দেখায় দেন, এই দেখেন দুই পাশে দেখায় দেন ভাই, বুঝলেন?
হ্যাঁ দেখা দেন, ঘুরে দেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ কালার অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই দাম পঁয়ত্রিশশো না তিরিশশো না, ছাব্বিশ হাজার টাকার অনলি দাম পড়বে।
আচ্ছা কেমন দাম নিতে চাচ্ছেন? হুম ছাব্বিশ হাজার।
জি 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 জি।
দর্শক ছাগলটা নিয়েন আপনারা, ছাব্বিশ হাজার টাকা। এই ছাগলটা কিন্তু অনেক বড় হবে, হাইট টাইট দেখেন, সব মিলে পায়ে লম্বা চূড়া দেখেন।
এই ছাগল কিনলে আমি মনে করি কিনো দর্শক কিনো সময় কিনো সময় লস হবে না এসব ধরনের ছাগল কিনলে। আমার কাছে না কিনুক, অন্য অন্য জায়গাতে কিনলে কিনো সময় লস হবে না।
আচ্ছা দর্শক ছাব্বিশ হাজার টাকা চাচ্ছে, যদি ভালো লাগে আপনারা নিয়েন ছাগলটা, তাই না?
এটা পাটার বাচ্চা ভাই। জি জি।
বয়স কেমন এটার?
বয়স দুই দাঁত ভাই, নতুন।
দুই দাঁত।
জি জি জি।
কি দাঁত এটা?
এটা ভাই তোতা, যে এটা না তোতা।
তোতা না?
জি জি জি।
দেখেন দর্শক, এই দেখেন অন্ডকোষটা দেখছেন?
মুখের ফাঁসটা দেখায় দেন ভাই, মুখের ফাঁসটা দেখায় দেন এই জায়গায়।
হ্যাঁ এই দেখেন। আচ্ছা জামাল ভাই, তাহলে মোটামুটি হাইট কেমন ছাগলটা?
জি ভাই। হাইট আছে ভাই চৌত্রিশ।
চৌত্রিশ, চৌত্রিশ হাইট না?
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই এইটার কেমন দাম চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছিল পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
জি জি জি।
তার মাধ্যমে সুযোগ দিবেন না?
দাম আমাদের হালকা কিছু সুযোগ আছে ভাই।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, অনেক কোয়ালিটি এবং দামও সীমিত। ভাই একবারে মানে শিরোহী কালার।
জি ভাই। হ্যাঁ কালা শিরোহী কিন্তু তোতা
হ্যাঁ তবে তোতা একটু আপনার এটা কি পাচ্ছে, কত ধরা যায়? এইটটি পার্সেন্ট।
আছে ভাই, এটা মানে নাইনটি পার্সেন্ট আছে একবারে।
আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন সামনাসামনি দর্শক, অনেক কোয়ালিটি ফুল একটা ছাগল এবং খালি পাঁচটা একটু কম, যদি এটা হান্ড্রেড হতো তাহলে দাম অনেক হতো।
জি ভাই। জি ভাই, অনেক হয়তো ভাই।
ভাই এটা হাইট কেমন?
এটার হাইট আছে ভাই তেত্রিশ।
তেত্রিশ।
জি জি, যা আছে তাই বলবো, কিন্তু ভাই এটা পঁয়ত্রিশ ছত্রিশ আমি বলতে পারতাম না।
না ঠিক আছে আলহামদুলিল্লাহ। দাঁতে কেমন? মনে হয় দাঁত কম।
দাঁত ছয় দাঁত ভাই, দাঁত ছয় দাঁত।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর এই প্রেগনেন্ট করে নিয়ে আছে ভাই আড়াই মাসে পড়ছে।
আড়াই মাস না?
জি জি জি, একবারে তোতা বাটা হান্ড্রেড পাটা দিয়ে প্রেগনেন্ট করেন
আচ্ছা এই ছাগলটা কেমন দাম নেবেন?
ভাই। এটার দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা দামাদামি সুযোগ আছে ভাই?
আর একটু হালকা আলোচনার সুযোগ আছে ভাই।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, দামাদামির সুযোগ আছে। জামাল ভাই কোয়ালিটি ফুল একটা ছাগল,
হ্যাঁ ভাই, কোয়ালিটি ফুল বলতে গেলে এটা খুবই সুন্দর ছাগল ভাই।
দুধের তলাটা দেখছেন কি দুধ পাচ্ছে।
দুধের তলা আছে অনেক, কিন্তু বাচ্চা আছে ভাই, বাচ্চা বাচ্চাটা আলাদা দেখাবো।
আচ্ছা দেখেন হাইট কেমন এটা?
হ্যাঁ ছাগলটা এইভাবে থাকবে ভাই। হাইট আছে এটার তেত্রিশ।
আচ্ছা তেত্রিশ না?
জি জি ভাই, দাঁত ছয় দাঁত ভাই।
দাঁতে কেমন ছাগলটা? এটা কি জাত ধরে ভাই?
এটা ভাই দেখেন বিটলের করস, করস হলে খুব উন্নত করস, এটা মার্বল চোখ দুইটাই দেখেন।
উন্নত খরচ না, দেখেন ফুল মার্বেল চোখ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যা আছে তাই বলবো ভাই, এক মিনিট কথা হবে আমার ভাই।
আচ্ছা তাহলে মায়ের দাম কেমন চাচ্ছেন?
শোনেন, দাম চাইলে তো ভাই চল্লিশ বিয়াল্লিশ এগুলো না, দাম চাইছি তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার।
জি ভাই তিরিশ হাজার টাকা দাম চাইছি, যাতে দর্শক কিনতে পারে।
আচ্ছা আর সুযোগ নেই আলোচনা? না অবশ্যই দাম সীমিত আকারে দিয়ে দিল ভাই। এত বড় একটা ছাগল দেখেন, দুধের তলাটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক বড় ছাগল।
এর গায়ে বডিটা কি দেখেন না ভাই, একদম।
না আমি দেখছি বডি অনেক বড় বডি, দর্শকও বুঝতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা তিরিশ হাজার চাচ্ছেন না?
হ্যাঁ ভাই,
দর্শক যদি ভালো লাগে নিয়ে নেন। আর বাচ্চা আমি দেখাচ্ছি, দেখেন দর্শক একটা তোতাপুরী, তবে এটা একটু পাঁচটা কম আছে। ভাই এটা হাইট কেমন,
হ্যাঁ ভাই একটু বাইরে হাইট আছে পঁয়ত্রিশ, দাঁত ছয় দাঁত ভাই।
দাঁতে কেমন? ছয় দাঁত না?
জি ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ছয় দাঁতের। এটা গাব প্রজনন কোনো?
না গাব নাই, গাব ইয়া নাই ভাই, এটা যে বাচ্চা আছে বড় বাচ্চা, হ্যাঁ এটা আপনার কাইটা বাচ্চা বেচার মতন উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। বাচ্চা আমরা আলাদা দেখাবো। এটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই এটার দাম চাচ্ছে হলো বত্রিশ হাজার।
আচ্ছা দামাদামি সুযোগ আছে না?
এই হালকা সীমিত সীমিত কিছু।
দর্শক দেখেন দুধের পালান কিন্তু ভালো।
ছাগলের মুখটা ফার্স্টটা দেখা দেন, ছাগল দেখে, ছাগল যদি দর্শক চিনে তো ছাগল নিতে হবে আমি মনে করি।
হ্যাঁ পাঁচটা দেখা যায়। বত্রিশ হাজার না?
জি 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 এ সীমিত কিছু বলতে পারে।
আচ্ছা দামাদামি সুযোগ আছে তো অল্পটা সীমিত, যদি ভালো লাগে নিতে পারে।
হ্যাঁ
জামাল ভাই এখানে একটা কালারিং ছাগল, এটা কি জাতের?
জি ভাই। জি ভাই, এটা ভাই বিটলের করস, করস হলো খুব উন্নত করস আর কি, উন্নত করস ভাই।
হ্যাঁ ক্রস উন্নত। দর্শক কালার দেখছেন, কানের লেন দেখেন, আবার মুখের পাঁচটাও কিন্তু পাঁচ আছে মোটামুটি। হ্যাঁ তাহলে দাঁতে কেমন?
ভাই কেবল মাত্র এখন মুখে বললে লাভ নাই, এই দেখেন ভাই কেবল এই দেখেন দুই দাঁত ভাঙছে, এই দেখেন।
দুই দাঁত। হ্যাঁ একবারে একটা ইয়াং ছাগল। হাইট?
হাইট আছে ভাই চৌত্রিশ।
আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা কিন্তু গাভিন গ্যারান্টি ভাই, এটা তিন মাস প্লাস পার হয়ে গেছে এখন।
কতদিনের? তিন মাস প্লাস প্রজনন করানো আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই এটা কেমন দাম চাচ্ছেন তাহলে?
হ্যাঁ জি ভাই এটার দাম চাচ্ছি তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি ভাই।
আচ্ছা এখানে একটু সুযোগ দিবেন?
হ্যাঁ সুযোগ আছে, আলোচনা করলে আলোচনা করলে কিছু কমে আসবে।
দর্শক যদি ভালো লাগে, আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। তিরিশ হাজার টাকা চাওয়া, আলোচনার সুযোগ আছে।
জি ভাই।
অনেক বড় একটা ছাগল,
যা হাজার লাগে নেন, বডিটা দেখেন ভাই, অনেক অনেক নাম্বার ছাগল ভাই।
বডি দেখেন, পিছে পিছের লোমটা দেখেন, ঝুল দেখছেন একবারে একের।
হ্যাঁ হ্যাঁ ভাই। ভাই হ্যাঁ হ্যাঁ হাইট আছে ভাই এটা ছত্রিশ, দাঁত ছয় দাঁত, গাব দুই মাস ভাই, দুই মাস।
হাইট দাঁতে কেমন? আচ্ছা এটা কি গাব প্রজননের কোনো ইয়া? দুই মাস না?
হ্যাঁ যেটা গ্যারান্টি নেই সেটা আমি গ্যারান্টি দিব না ভাই।
না ঠিক আছে, গ্যারান্টি দেড় দুই মাসে হবে না দর্শক।
হ্যাঁ না না ভাই।
আচ্ছা এটা কেমন দাম নিতে চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছিল আপনার পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা এখানে কি দামাদামি সুযোগ দিবেন?
আলোচনার হালকা কিছু সুযোগ আছে এটা।
দর্শক অনেক বড় ছাগল, যদি ভালো লাগে ফার্মে এসে দেখে নিতে পারেন। পঁয়ত্রিশ হাজার না ভাই?
এসব ছাগল ভাই দর্শক কিনলে কখনই লস হবে না ভাই।
না এগুলা ছাগল থেকে আপনারা যদি দুটো হান্ড্রেড বাচ্চা হয় এই ছাগলের দাম উঠে হবে।
ভাই হান্ড্রেড হবে ভাই, দেখেন মুখের পাঁচটা দেখেন না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তাহলে পঁয়ত্রিশ চাওয়া।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা ভাই।
আচ্ছা ভালো লাগলে নিতে পারেন। ভাই এটা কি জাতের ছাগল?
জি ভাই। এটা শিরোহী ভাই।
শিরোহী জাত।
জি ভাই।
হ্যাঁ তবে কালারটা কিন্তু একবারে লাল, অনেক।
জি জি সিঁড়ি অনেক কালার হয়, অনেক অনেক কালার।
হ্যাঁ শিরোহী লাল হয়, চকরা বকরা হয়, সাদার মধ্যে হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আলহামদুলিল্লাহ। এটা বয়স কেমন?
এটা বয়স দুই দাঁত ভাঙছে ভাই।
দুই দাঁত না?
হ্যাঁ হ্যাঁ
দেখছেন দর্শক, মেয়ে
এ অল্প দিনে হয়েছে ধরায় দেওয়া, মানে এটা গ্যারান্টি নেই, অল্প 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 দিন।
ও প্রজনন করানো আছে। আচ্ছা এটা মেয়ে তো?
জি ভাই মেয়ে ছাগল,
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, যেহেতু প্রজনন করা দিছে, ছাগলটা কিন্তু ইয়াং একটা ছাগল।
খুব সুন্দর ছাগল ভাই, গঠনের ছাগল ভাই।
ভাই এটা কেমন দাম চাচ্ছেন
শুনেন আমি বলছি দর্শক ছাগল দিব, তো আসলে শিরোহী ছাগল এইসব দামের না, বিশ হাজার টাকা দাম দিব।
বলেন? হুম হুম বিশ হাজার।
জি জি
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, বিশ হাজার চাওয়া দাম, চাওয়া দাম না বলতে কি এটাই একদম সুযোগ আছে না?
আলোচনা হালকা কিছু সুযোগ আছে, সীমিত।
দর্শক নিয়েন ছাগলটা। জামাল ভাই এইটা কি যাচ্ছে ছাগল?
জি ভাই, এটা শিরোহী ভাই।
শিরোহী না? তবে এটা সাদার মধ্যে।
জি ভাই, সাদার মধ্যে এটা হাইট আছে এটা বত্রিশ, দাঁত আছে ছয় দাঁত ভাই এটা।
হাইট কেমন? দাঁতে কেমন ছাগলটা? আচ্ছা, এটা কি গাব?
এ ভাই চার দাঁত, সরি বলেছি চার দাঁত।
আচ্ছা অসুবিধা নেই। এটা কি গাব প্রজনন করার আছে না?
গা পয়ে যে গা বিনা আছে ভাই ছাগল, এই যে বাচ্চা লড়িচ্ছে, তারপর আমি গ্যারান্টি দিব না। হ্যাঁ এই আপনার হ্যাঁ হ্যাঁ তারপর গ্যারান্টি দিব না ভাই।
আচ্ছা না অসুবিধা নাই, এক দেড় মাস দুই মাসে কোনো গাবের গ্যারান্টি হবে না দর্শক, কারণ পরে আপনাদের সাথে দুই কথা,
রানিং ছাগল এগুলো, রানিং ছাগল, এক বিয়ানের ছাগল, রানিং ছাগল ভাই।
পরে আপনাদের সাথে দুই কথা হোক এগুলা দরকার নাই।
হ্যাঁ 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 দুই কথা হোক এটা আমি চাই না ভাই।
ভালো লাগলে নিবেন, না লাগলে নাই।
হ্যাঁ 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 এটি কথা ভাই।
আচ্ছা এটা কেমন দাম নেবেন?
এটার দাম চাচ্ছি হলো ভাই বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার।
বাইশ হাজার। বাইশ হাজার।
জি জি
আচ্ছা যদি ভালো লাগে নিতে পারেন, বাইশ হাজার চাওয়া দাম।
জি ভাই।
একটা কালারিং ছাগল ভাই, বিটেলের কস না?
হ্যাঁ এটা কালারিং ভাই, বিটলের করস ভাই। জি জি ভাই।
হাইট কেমন?
হাইট আছে ভাই চৌত্রিশ।
চৌত্রিশ।
জি ভাই।
যাক, এটা আপনার দাঁতে কেমন ছাগলটা?
দাঁত দুই দাঁত, চার দাঁত ভাই, চার দাঁত।
দুই দাঁত, চার দাঁত না?
জি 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 ভাই।
আচ্ছা জামাল ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটার দাম যাচ্ছে হলো ভাই ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
জি জি জি।
এখানে আলোচনার সুযোগ দিবেন?
এ সামথিং। জি জি
সামথিং সুযোগ আছে, যদি ভালো লাগে দর্শক নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ছাব্বিশ হাজার ভাই চাওয়া দাম। ভাই এটা একটা পাঠা না?
জি ভাই। জি পাঠার বাচ্চা, বিটলের পাঠার বাচ্চা, কিন্তু বিটল হইলেও ভাই এটা খুব উন্নত বিটল, উন্নত খরচ কিন্তু এটা।
আচ্ছা ক্রস, হ্যাঁ।
জি খরচ হইলেও কিন্তু খুব উন্নত খরচ।
বয়সটা কেমন?
বয়স আট মাস ভাই।
আট মাস। এটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই শুনেন, দাম চাইলে অনেক ইচ্ছা যাবে এগুলো না, ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছি।
হুম হুম ছাব্বিশ হাজার।
জি আলোচনা, তারপরে হালকা সীমিত কিছু আলোচনার সুযোগ দিব।
দর্শক যদি সুযোগ আছে, দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। জামাল ভাই এই খোকা মনির কই পেলেন?
জি ভাই। এটা হরিণের বাচ্চা লাগেন ভাই।
এইটাই আমি বলতেছি, খুব সুন্দর। এটা কি জাত ভাই?
এটা ভাই এটা তোতা।
তোতা না?
জি ভাই।
দর্শক দেখেন একবারে ছোট্ট খাট্ট একটা মানে ছাগল, খুব সুন্দর লাগলো
ভাই খালি সুন্দর না এটা, এটা অনেক সুন্দর বাচ্চা একটা ভাই।
আলহামদুলিল্লাহ। মেয়ে নাকি
না ভাই এটা খাসির বাচ্চা ভাই।
খাসি?
জি জি জি।
আচ্ছা এটা তো বড় হলে সেল দিতে পারবেন
হ্যাঁ বড় হলে দিতে পারবো, এখনো যদি কোনো দর্শক ভাই চাই দিয়ে দিতে পারবো, সমস্যা নেই ভাই।
তাই না? আচ্ছা এটার কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাবো না, এটা আলোচনার মধ্যে থাকবে।
আলোচনা রাখলেন, দেখে ওই পাশটা দেখেন, দুই পাশটা দেখেন
জি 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 একই সেম কালার ভাই, একই সেম কালার, দেখার মতো একটা জিনিস।
দর্শক দেখেন, দেখার মতোই।
মানে যদি পালতে হয় ভাই বুঝলেন, শখ শখই শখ শখই ভাই।
হুম আচ্ছা
দেখেন এই ফার্স্ট টাইম দেখায় দেন, শখ শখই, খুবই ভালো লাগে আমার কাছে ভাই এটা।
তাই না?
হ্যাঁ
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন।
ভাই বিটলের বাচ্চা তো ও হান্ড্রেড না কিন্তু ভাই।
হান্ড্রেড না, আমি এটা বুঝতে পারছি, বিটলের ক্রস।
জি জি ভাই এটা ক্রস বিটের বাচ্চা, যারা এই সীমিত দামে কিনতে চায় তাদের জন্য আর কি এটা।
আচ্ছা হুম ভাই এটার বয়সটা কেমন?
বয়স ভাই এটা কেবল আড়াই মাস হচ্ছে।
আড়াই মাস।
জি জি ভাই এটা দাম চাচ্ছি ভাই সীমিত দামে, দেখেন পানা টানা দেখাচ্ছেন এই দেখেন।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা? হ্যাঁ
হ্যাঁ সীমিত দাম ভাই, মানে যারা অল্প টাকার মধ্যে কিনতে চায় তাদের জন্য দশ হাজার পাঁচশো টাকা দাম।
দশ হাজার পাঁচশো।
জি জি জি।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন।